আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু হলেন হাদিস বর্ণনাকারীদের মধ্যে সর্বাধিক প্রসিদ্ধ সাহাবী। তার আসল নাম ছিল আব্দুর রহমান ইবিন সাখার, কিন্তু সবাই তাকে আবু হুরায়রা নামে ডাকত, অর্থাৎ বিড়ালের বাবা, কারণ তিনি সবসময় একটি বিড়াল ছানা সাথে রাখতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য ছিলেন মাত্র চার বছর, কিন্তু সেই সময় তিনি পাঁচ হাজারেরও বেশি হাদিস মুখস্থ করে উম্মার জন্য সংরক্ষণ করেন। তাইফ থেকে মদিনায়। তাইফের দরিদ্র এক গোত্রে জন্ম। দারিদ্রতা ছিল তার চিরসঙ্গী। একদিন খবর এলো, মদিনায় এমন একজন মানুষ এসেছেন যিনি নবী, যার কথা শুনলে হৃদয় শান্ত হয়, পাপ ঝরে পড়ে। আবু হুরায়রা সিদ্ধান্ত নেন তিনি যাবেন মদিনায়। সেদিন তার মায়ের চোখে অশ্রুতে ভিজেছিল, কারণ তার মা তখনও ইসলাম কবুল করেননি। তিনি বললেন, তুই যদি তোর নবীকে দেখতে যাস তবে আমার সাথে সম্পর্ক শেষ। আবু হুরায়রা থেমে যাননি। মায়ের কান্না সত্ত্বেও তিনি রওনা দেন, কারণ তার হৃদয়ে আগুন জ্বলছিল, জ্ঞান চাওয়ার আগুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মদিনায় পৌঁছেই তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পান। চোখে পানি চলে আসে। রাসূলুল্লাহ তাকে দেখে মৃদু হেসে বলেন, তোমার নাম কি? আব্দুর রহমান। তোমাকে কি নামে ডাকব? মানুষ আমাকে আবু হুরাইরা বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত রেখে দোয়া করেন। সেই দোয়া ছিল এমন এক আলোকবর্তিকা যা তাকে কিয়ামত পর্যন্ত জ্ঞান বিতরণের রূপকার বানিয়ে তোলে। আবু হুরায়রা ছিলেন আসসুফা নামক গরিব সাহাবীদের দলের একজন। তারা মসজিদের পাশে থাকতেন, দিনের বেশিরভাগ সময় থাকতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে। তার নিজের কথায়, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এত সময় কাটাতাম যে পেটের খিদের জন্য মাঝে মাঝে আমি মসজিদের মেঝেতে লুটিয়ে পড়তাম। লোকেরা ভাবত আমি পাগল। একবার পেটে ক্ষুধা চেপে ধরলে তিনি সাহাবী আবু বকর রদিয়াল্লাহু আনহুয়ের কাছে গিয়ে একটি আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করেন, কারণ তিনি জানতেন সাহাবীগণ কিছু জিজ্ঞাসা করলে হয়তো খাওয়ানোর দাওয়াত দেবে। কিন্তু আবু বকর শুধু উত্তর দিলেন, খাওয়ানোর কথা বললেন না। তার বর্ণনায়, তখন রাসূলুল্লাহ আমাকে ডাকলেন, বললেন, আবু হুরায়রা এসো। আমি গেলাম। তিনি আমাকে তার ঘরে নিয়ে গেলেন, দুধের একটি পাত্র এগিয়ে দিলেন এবং বললেন, আস সুফফার লোকদের ডেকে আনো। আমি অবাক হয়ে গেলাম, কারণ আমি নিজেই খুব ক্ষুধার্ত ছিলাম, কিন্তু আমি আজ্ঞাবহ ছিলাম। আমি সবাইকে ডাকলাম। রাসূল বললেন, দুধ দাও। প্রথম সাহাবী খেলেন, দ্বিতীয় খেলেন, সবাই খেয়ে ফেললেন। অবশেষে শুধু আমি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রইলাম।
তিনি হেসে বললেন, আবু হুরাইরা, এখন তুমি খাও। আমি খেলাম। তিনি বললেন, আর খাও। আমি খেলাম আবার, আর খাও। যতই খাই পেট ভরছিল না, বরং মনে হচ্ছিল আর খেতে পারি। শেষে বললাম, ওহে আল্লাহর রাসূল, আমার আর কোনো জায়গা নেই। তখন রাসূল পাত্র হাতে নিয়ে দূর খেলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ। দোয়া ও অলৌকিক স্মরণশক্তি। আবু হুরায়রা বর্ণনা করেন, আমি একবার বললাম, ইয়া রাসূল আল্লাহ, আমি অনেক কিছু শুনি কিন্তু তা মনে রাখতে পারি না। তখন তিনি বললেন, তোমার চাদর বিছাও। আমি বিছালাম। তিনি নিজের হাত দিয়ে কিছু করলেন, হাদিসের ভাষায় ভরে দিলেন। তারপর বললেন, চাদর গুটিয়ে রাখো। আমি রাখলাম। তারপর থেকে আমি কিছুই ভুলিনি। এটা ছিল এক অলৌকিক ঘটনা। ফেরেশতা দ্বারা আল্লাহ তার স্মরণশক্তিকে আশীর্বাদ করেছিলেন। মায়ের হেদায়াত। একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কান্না করে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার মা ইসলাম গ্রহণ করেননি। আজ আমি তাকে দাওয়াত দিলে তিনি আপনাকে নিয়ে এমন কথা বললেন যা আমার হৃদয়কে আহত করেছে। দয়া করে আমার মায়ের জন্য দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, আবু হুরাইরার মাকে হেদায়াত দাও। আবু হুরাইরা বললেন, আমি ঘরে ফিরতেই দেখি দরজা বন্ধ। মা বললেন, ওরে দাঁড়া, আমি গোসল করছি। কিছুক্ষণ পর বের হয়ে বললেন, আবু হুরাইরা, আমি কালেমা পড়ে ইসলাম কবুল করেছি। তার জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্ত ছিল সেই দিন। ইলম ও উমর রাদিয়াল্লাহু আনহুর সাক্ষ্য। একদিন খালিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আবু হুরাইরা, তুমি কি সত্যিই এত হাদিস জানো? তিনি জবাব দিলেন, হ্যাঁ হে আমিরুল মুমিনিন, আমি নবীর সান্নিধ্যে ছিলাম সব সময় যখন অন্যান্যরা ব্যবসা বা ক্ষেত খামারে ব্যস্ত ছিলেন। আমি ছিলাম ক্ষুধার্ত, কিন্তু সাহচর্যের লোভে সে কষ্ট ভুলে যেতাম। উমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি, তুমি সত্য বলো। সমাপ্তি, বিদায়ের দিন। জীবনের শেষ দিকে তিনি বারবার বলতেন, হায়, আমি যদি পাহাড়ের মাঝে একটি কুটিরে থাকতাম আর শুধু আল্লাহর জিকির করতাম, দুনিয়ার বিচার কার্যে যেন আমাকে দায়িত্ব না দেয়া হতো। তিনি দুনিয়া ছাড়ার আগে বললেন, হে আল্লাহ, আমি তোমার রাসূলের সাহচর্য পেয়েছি, আমাকে কিয়ামতে তার সাথেই রেসারেক্ট করো। শেষ কথা, আবু হুরায়রার মতো একজন সাহাবী, যিনি শুধু নবীজির কাছাকাছি থাকার জন্য ক্ষুধার্ত ছিলেন, যিনি তার মায়ের জন্য কান্না করেছেন, যিনি আমাদের জন্য হাজার হাজার হাদিস সংরক্ষণ করেছেন, তিনি আমাদের জন্য ইলম ও ভালোবাসার জীবন্ত উদাহরণ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।